কম বেশি দেড়শো শব্দে অতিমাত্রায় মোবাইল ব্যবহারের কুফল সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। পাঁচ নাম্বার। প্রথমে একটা হেডিং করবে, অতিমাত্রায় মোবাইল ব্যবহারের কুফল। দুই বন্ধু রোহিত এবং সায়ন। রোহিত বলছে, এই সায়ন, তুই আজকাল সারাক্ষণ মোবাইলেই ডুবে থাকিস দেখছি। সায়ন, আর বলিস না, online class, game, social media সব মিলিয়ে সময়টা চলে যায়। রোহিত, কিন্তু এত মোবাইল ব্যবহার করলে শরীরের ক্ষতি হয় না? সায়ন, হয় রে, চোখে জ্বালা, মাথা ব্যথা সবই হচ্ছে, তবুও অভ্যাসটা ছাড়তে পারছি না। রোহিত, আমারও একই অবস্থা ছিল, পরে বুঝলাম পড়াশোনায় মন বসছে না। সায়ন, হ্যাঁ, আমিও খেয়াল করেছি, বই খুললেই মনটা মোবাইলের দিকে চলে যায়। রোহিত, শুধু পড়াশোনা নয়, পরিবার বন্ধুদের সঙ্গেও কথা কমে যাচ্ছে। সায়ন, ঠিক বলেছিস। মা বলছিলেন আগে আমরা গল্প করতাম, এখন সবাই আলাদা আলাদা মোবাইলে ব্যস্ত। রোহিত, তাছাড়া রাতে দেরি করে মোবাইল দেখার ফলে ঘুমও ঠিকমতো হয় না। সায়ন, ঘুম কম হলে পরের দিন স্কুলে মন বসে না, ক্লাসে ঝিমুনি আসে। রোহিত, আর সোশ্যাল মিডিয়ায় অনেক ভুয়ো খবর থাকে, সেগুলোও সমস্যা তৈরি করে। সায়ন, তাহলে কি করা উচিত বলতো? রোহিত, আমার মনে হয় সময় বেঁধে মোবাইল ব্যবহার করা দরকার। সায়ন, হ্যাঁ, পড়াশোনার সময় মোবাইল দূরে রেখে দেওয়া উচিত। রোহিত, খেলাধুলা, বই পড়া, পরিবারের সঙ্গে সময় কাটানো, এসবেও মন দিতে হবে। সায়ন, ঠিকই বলেছিস, মোবাইল আমাদের দরকার, কিন্তু তার দাস হওয়া উচিত নয়। রোহিত, একদম। সঠিক ব্যবহারই মোবাইলকে উপকারী করে তোলে। সায়ন, চল আজ থেকে আমরা দুজনে কম মোবাইল ব্যবহার করার চেষ্টা করি। রোহিত, ঠিক আছে বন্ধু, সুস্থ জীবনটাই সবচেয়ে বড় কথা।